আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আজকের দেখতে পাচ্ছি এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমাদের সম্মানিত সেক্রেটারি মহোদয় সম্মানিত অভিভাবক অভিভাবিকা মণ্ডলীদের কাছে জানতে চেয়েছেন, আপনারাই মতামত দেবেন আমাদের প্রতিষ্ঠানের পড়াশোনার অগ্রগতি, অনগ্রগতি, সফলতা, বিফলতা সব কিছু আপনারাই স্পষ্টভাবে মতামত ব্যক্ত করবেন। এবং আমরা কি প্রতিষ্ঠান, আপনার এই প্রতিষ্ঠান এস্টাবলিশ হওয়ার পর থেকে পর্যন্ত আমরা কি খেদমত করতে পেরেছি। তো আমি মাঝে মধ্যে এই প্রতিষ্ঠানে আসি, আমিও এই প্রতিষ্ঠানের একজন ডিরেক্টর। তো আমি যে জিনিসটা দেখলাম, এটা একটা আদর্শ স্কুল। এই স্কুলের যে ফার্স্টলি আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই যে একটা বর্ণাঢ্য অনুষ্ঠান, বর্ণাঢ্য অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে স্কুলের ছাত্রছাত্রীরা কত সুন্দর সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করলেন এবং ইসলামী সঙ্গীত পরিবেশিত হলো এবং আমাদের গেট আপ, স্কুলের এই যে ডেকোরেশন, এভরিথিং মিলে এই স্কুলটাতে যে দিনের পর দিন ডে বাই ডে অগ্রগতির দিকে যাচ্ছে, এটা দৃশ্যমান, এটা মূলত দেখা যাচ্ছে। তো আমরা চট্টগ্রাম শহরে 25 বছর শিক্ষকতা করার পর আমি দেখেছি, আমি কিছুক্ষণ আগে বলছি, এখানে যে একটা পরিপূর্ণ একটা পরিবেশ তৈরি হয়েছে, একটা বিদ্যালয়ের জন্য যা যা কিছু প্রয়োজন, একটা আদর্শ, যে শব্দটা আমরা আদর্শ লিখেছি, আদর্শ বিদ্যালয়। আদর্শ বিদ্যালয় হওয়ার জন্য যে নির্ধারিত ভূখণ্ড এবং সুন্দর একটা পরিবেশ, খেলাধুলার জন্য একটা মাঠ এবং আবাসন সিস্টেম এবং আমাদের ওয়াশরুম হতে শুরু করে পানির যে ব্যবস্থা, সব কিছু আলহামদুলিল্লাহ এটা একেবারে পরিপূর্ণ। অথচ আমরা চট্টগ্রাম শহরে আমরা ওয়াশরুমের ব্যবস্থা হয়েছে আমাদের প্রতিষ্ঠানে 30 বছর পর, প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হওয়ার 30 বছর পর আমরা ওয়াশরুম পেয়েছি, রিল্যাক্সভাবে সেখানে পানির ব্যবস্থা হয়েছে। সেই তুলনায় চট্টগ্রাম শহরের তুলনায় এখানে বহুগুণ অ্যাডভান্স আলহামদুলিল্লাহ। এবং আমাদের ছাত্রছাত্রীরা দেখলাম যে ওনাদের গেট আপ, ড্রেস আপ, ওনার পরিবেশনা, এভরিথিং একেবারে খুবই প্রশংসনীয় আলহামদুলিল্লাহ। এটা হলো এই প্রতিষ্ঠানের অর্জন। আপনারা যে আপনাদের সন্তান সন্ততিকে এই প্রতিষ্ঠানে দিয়েছেন, আপনারা কি পাচ্ছেন? এটাই পাচ্ছেন। তাহলে এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য একটা to create a dedicated generation, একটা ডেডিকেটেড জেনারেশন তৈরি করা, যে জেনারেশনগুলো it present before the world, পৃথিবীর সামনে যাদেরকে আপনি পেশ করতে পারবেন এমন কিছু জনশক্তি, দক্ষ মানব শক্তি মানে জনশক্তি তৈরি করবে এবং স্কিল পিপল তৈরি করবে এখান থেকে, যারা রিপ্রেজেন্ট করতে পারবে পৃথিবীর সামনে, জাহিলিয়তের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে সেখানে তারা টিকে থাকতে পারবে এবং বিভিন্ন স্থান দখল করতে পারবে। এইরকম একটা দক্ষ জনশক্তি তৈরি করা, এটাই মূলত স্কুলের টার্গেট। তো সুতরাং এরকম একটা কঠিন কাজ, এটা শুধুমাত্র প্রতিষ্ঠানের দ্বারা সম্ভব না। আমি বিভিন্ন জায়গায় বলে থাকি, প্রতিষ্ঠানটা এটা মনে করেন একটা সাইকেলের সাথে তুলনা করা হয়।
সাইকেলের দুইটি চাকা আছে, একটা চাকা হলো প্রতিষ্ঠান আর একটা চাকা হলো গার্ডিয়ান। চাকা যদি দুইটি ঠিক থাকলে তাহলে একজন আরোহী সে বহন করতে পারে। আবার কোনো কারণে যদি চাকা একটা বাস্ট হয়ে যায়, তাহলে এক চাকা দিয়ে সাইকেল চলে না। সুতরাং আজকে আমি অত্যন্ত বেদনাদায়ক হলেও সত্য, যে পরিমাণ আমাদের গার্ডিয়ানের যে পার্টিসিপেশন দরকার, এখানে উপস্থিতি দরকার ছিল, 240 জন স্টুডেন্ট আছে, 47 জন, 247 জন গার্ডিয়ান আসা দরকার ছিল। কারণ আমাদের সন্তান সন্ততিরা কী করছে, আমাদের পরামর্শ দেওয়া, দেখা, অবস্থা এগুলো দেখা, এগুলো আমাদের, কারণ আমরা আজকে যাদেরকে বাচ্চা বলছি, ওরা কিন্তু বাচ্চা নয়, ওরা কিন্তু আগামী দিনের এদেশের অভিভাবক, আগামী দিনের কর্মকর্তা, আগামী দিনের প্রশাসক, আগামী দিনের প্রেসিডেন্ট, আগামী দিনের প্রধানমন্ত্রী, আগামী দিনের চেয়ারম্যান, আগামী দিনের এমপি। তো সুতরাং বাচ্চা বলে তাদেরকে অন্যজনের হাতে সোপর্দ করে দিয়ে নিজে আরামে বসে থাকা, এটা কোনো বুদ্ধিমান অভিভাবকের কাজ হতে পারে না। সুতরাং আমি বিনয়ের সাথে বলবো, আমাদেরকে আরও বেশি অ্যালার্ট হতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইমাম বুখারী রহমতুল্লাহ একটা হাদিস গ্রহণ করেছেন, "কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।" এই হাদিসের শেষ অংশকেই বললেন, "আর রজুলু রাইয়ুন আলা আহলি বাইতিহি।" তাহলে পুরুষের কিছু দায়িত্ব রয়েছে এবং একটা পরিবারের পুরুষের দায়িত্ব রয়েছে এবং পরিবারের মহিলাদের দায়িত্ব রয়েছে। পুরুষের দায়িত্ব কি? আর রজুল রাইন আলা আহলে বাইতিহি, ঘরের অর্থ যোগান দেওয়া এবং সেই পরিবারকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, এই দায়িত্বটা হলো পুরুষের। মানে একটা পরিবারের ব্যবস্থাপনার, আপনার অর্থ যোগান দেওয়ার এবং এই পরিবারটাকে পরিচালনার যে দায়িত্ব, সেটা পুরুষের। এবং হাদিস শরীফের মধ্যে এসে আল মারআতু রাইয়াতুন, মেয়েদেরও কিছু দায়িত্ব রয়েছে, স্ত্রীর কিছু দায়িত্ব রয়েছে, সেটা দায়িত্ব কি? তাহলে সেই দায়িত্বটা হলো সে কি করবে? সে রাইয়াতুন আলা বাইতি আহলিহা, বাইতি জৌজিহা, ওনার স্বামীর ঘর দেখাশোনা করবে, ব্যবস্থাপনার দায়িত্ব, সন্তান সন্ততি গড়ে তোলার দায়িত্ব। তাহলে স্ত্রীর দায়িত্ব হলো সন্তান সন্ততিকে গড়ে তোলা এবং পরিবারকে ব্যবস্থাপনার এই দায়িত্ব, এই গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাহলে পুরুষ স্বামী, স্ত্রী, পুরুষ স্বামী উভয় মিলে যদি আমরা সেই দায়িত্বটা পালন করি, ফলে আমরা একটা আদর্শ প্রজন্ম গড়ে তুলতে পারবো। এই যে আমরা বলেছি ডেডিকেটেড নেশন, একটা দক্ষ জনশক্তি গড়ে তোলা, এটা শুধুমাত্র প্রতিষ্ঠান চেষ্টা করলে হবে না, এটা হলো কম্বাইন্ড কোঅপারেশন দরকার, গার্ডিয়ানের দরকার, প্রতিষ্ঠানের দরকার। সুতরাং কারণ এই জন্য বলা হয়েছে, mother is the first teacher.
প্রথম শিক্ষক হলো একটা সন্তানের, চাইল্ডের, আমাদের প্রজন্মের মা। এবং তাহলে প্রথম শিক্ষক মা, এবং first institution is the family, family is the first institution. একটা পরিবার হলো প্রথম বিদ্যালয়। কারণ আমরা পরিবার থেকে যে যা শিখছি সেগুলো এখানে উপস্থাপন করব, সেগুলো আমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগাবো। এজন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে স্বামী এবং স্ত্রীর যে দায়িত্ব ভাগ করে দিয়েছে, তাহলে অর্থ যোগান দেওয়ার দায়িত্ব এবং প্রশাসনের দায়িত্ব পালন করবে। মনে করেন এক একটা পরিবার হলো এক একটা ইট, এই যে ওয়াল তৈরি করা হয়েছে ইট দিয়ে, তাহলে এক একটা ওয়াল, এই ওয়ালটা হলো একটা সমাজ। এই ওয়ালটা তৈরি হয়েছে কি দিয়ে? ইট দিয়ে। ইটগুলো হলো এক একটা পরিবার। ইট যদি টেকসই হয়, ইট যদি সাস্টেইনেবল হয়, ইট যদি মজবুত হয়, তাহলে ওয়াল মজবুত হবে। পরিবার যদি ভালো হয়, সমাজ সুন্দর হবে। আবার সেই ইটগুলো তৈরি হয় কিছু কাঁচামাল দিয়ে। সে কাঁচামাল যেমন বেলে মাটির ইট এবং কাদা মাটির ইট ব্যবধান আছে, কতগুলো ইট মজবুত। তাহলে ইট মজবুত, তাহলে পরিবারের অন্যান্য সদস্যরা, এগুলো হলো সেই ইট তৈরির কাঁচামাল। তাহলে আমরা সেখান থেকে পরিবারের সদস্যরা যদি আমরা সবাই মিলেমিশে থাকি, এবার আমাদের এক একটা, এক একজনের উপর এক একটা দায়িত্ব রয়েছে। একটা সন্তান কিভাবে বড় হবে, সে আদর্শ সন্তান কিভাবে হবে, আমরা যে আদর্শ বিদ্যালয় নাম দিয়েছি, আদর্শ বিদ্যালয় কাহাকে বলে? যাদেরকে দেখে অন্যরা অনুসরণ করে, সেটাকে বলা হয় আদর্শ। যাকে দেখে অন্যরা অনুসরণ করতে পারবে। আমাদের পড়াশোনা, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের চালচলন, আমাদের বিহেভিয়ার, আমাদের অল কাইন্ডস অফ অ্যাক্টিভিটিস অন্যরা যারা অনুসরণ করতে পারবে, সেই রকম মানুষ যদি, সেই রকম স্ট্যান্ডার্ড যদি আমরা হতে পারি, that is the ideal institution. সুতরাং আমাদেরকে সব সময় আইডিওলজি ফলো করতে হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the only guarantee for world peace and stability. এবং এই জন্য বলা হয় যে ideology of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the only guarantee for peace and stability. একটা সুন্দর শান্তিময় সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে আদর্শ মানব শক্তি, আদর্শ জনশক্তি, দক্ষ মানুষ তৈরি করতে হবে, যারা সৃষ্টিকর্মে অবদান রাখবে, পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যারা অবদান রাখতে পারবে। তাহলে সেই এজন্য প্রয়োজন, তাহলে আমাদেরকে এরকম গুরুত্বপূর্ণ মোটিভেশনাল সেই অনুষ্ঠানগুলোতে যোগদান করা, আসা। আমি এখন তো আমাদের সবার সামনে যারা আছেন ম্যাক্সিমাম আমাদের ছাত্রছাত্রী, যে কথাগুলো দরকার ছিল আমাদের গার্ডিয়ানের, অভিভাবক অভিভাবিকা মণ্ডলীর, কারণ আমরা যদি একটা কম্বাইন্ড কোঅপারেশন না পাই, গার্ডিয়ানের পক্ষ থেকে যদি আমাদেরকে সহযোগিতা না হয়, তাহলে শুধু স্কুল যদি হাজারো চেষ্টা করলে, ওই যে বললাম, একটা চাকা যতই মজবুত হোক, একেবারে জাপানি চাকা, আর একটা চাকা বাস্ট, তাহলে এই দুই চাকা দিয়ে, এই বাস্ট চাকা দিয়ে আপনি বেশি আগাইতে পারবেন না। সুতরাং স্কুল যতই ভালো হোক, স্কুলের গেট আপ যতই সুন্দর হোক, আলহামদুলিল্লাহ আজকে যে আমি এই যে বর্ণাঢ্য যে অনুষ্ঠান দেখতে পাচ্ছি, যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়তো সন্ধ্যায় আরও হবে, যা হয়েছে, সংস্কৃতি কি? What is culture? Culture is that what we are. ইংরেজিতে একটা কথা আছে যে আমরা যে সংস্কৃতি অনুষ্ঠান করি, সংস্কৃতিটা কি? সংস্কৃতি ইংরেজি শব্দ হলো কালচার। কালচারটা এসেছে কাল্টিভেশন থেকে। কাল্টিভেট মানে চাষ করা। একটা অনুর্বর জায়গা চাষ দেওয়ার পর যখন সেখানে ফসল ফলার উপযোগী করে তোলে, এটাকে বলা হয় কাল্টিভেশন। সুতরাং একটি অজ্ঞ, বর্বর, অশিক্ষিত একটা জাতিকে একটি আদর্শ জাতি রূপান্তরিত করা, একটা আদর্শ মানুষের তৈরি করার যে ব্যবস্থাপনা, that is culture. এটাই হলো সংস্কৃতি। তাহলে সংস্কৃতি হলো, culture is that what we are. সংস্কৃতি বলা হয় তাকে যেটা আমরা করি, what we trust, যেটাকে আমরা বিশ্বাস করি, what we do. Culture is that what we do. আমরা যা করি তাই। এই যে আমাদের আচরণ আজকে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে, অন্য অন্য অনুষ্ঠানে, অন্য অন্য প্রতিষ্ঠানে ব্যান্ড শো দিয়ে শুরু হতো, সেখানে গান বাজনা, নগ্নতা, বেহায়াপনার যুগল উল্লাস থাকতো, সেখানে ছেলে মেয়েদের মধ্যে কত নগ্নতা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার মধ্যে। তাহলে এটা কালচার নয়, এটা সংস্কৃতি নয়, এটা অপসংস্কৃতি। তাহলে একটা অপসংস্কৃতির মাধ্যমে একটা জাতি ধ্বংস অনিবার্য। তাহলে এখানে যে আমরা, এটা যদিও বা এটা স্কুল, কিন্তু আমরা আমাদের গেট আপ, আমাদের ব্যবস্থাপনা, আমাদের উপস্থাপনা, এভরিথিং আমরা মনে হচ্ছে এটা একটা আদর্শিক বেস, আদর্শিক একটা ভিত্তি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সুতরাং that is the culture. তাহলে culture is that what we trust. সংস্কৃতি হলো এটা যেটাকে আমরা বিশ্বাস করি। Culture is that what we do, যা আমরা আমাদের all kinds of activities, that is culture. এই যে আমাদের আচরণ, আমাদের সালাম কালাম, আমাদের গেট আপ, আমাদের ব্যবস্থাপনা, that is culture. এটা হলো সংস্কৃতি। Culture is that what we think, যেটা আমরা চিন্তা করি সেটাই হলো কালচার। তাহলে একটি জাতি, একটা সভ্য জাতি গড়ে তোলার জন্য একটা সুন্দর সংস্কৃতি প্রয়োজন, যেটা আলহামদুলিল্লাহ আপনাদের অত্র এলাকার সর্বস্তরের জনতা এবং বিশেষ স্পেসিফিক ইন্ডিভিজুয়ালি এখানে প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আছেন, আমাদের ওনাদের সবাই আন্তরিক এবং সবাই হাই এডুকেটেড এবং সবাই ডেডিকেটেড। সবার একান্ত সহযোগিতার কারণে প্রত্যন্ত অঞ্চলে একটা আদর্শ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, গড়ে উঠেছে। আমরা এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং এভাবে যদি থাকি, সকলের কোঅপারেশন যদি আমরা পাই, তাহলে আশা করা যায় আগামী কয়েক বছরের ভিতরে এই আনোয়ারা উপজেলার মধ্যে এটা একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, আদর্শ প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। তবে এরকম প্রতিষ্ঠানের জন্য, প্রতিষ্ঠান তো নিজে নিজে হতে পারে না, আপনি আমার সকলের সহযোগিতার মাধ্যমে হবে। এজন্য আমাদেরকে তো এখান থেকে বলা হয়েছে, আমাদেরকে প্রশ্ন করুন, আমাদের ত্রুটিগুলো আপনারা চিহ্নিত করুন, আমাদেরকে পরামর্শ দিন, আমাদের দুর্বল সাইড কি রয়েছে, আর কি বেটার কি করা দরকার, এগুলো সব পরামর্শের ভিতরে তাহলে আমরা এগিয়ে যেতে পারবো, একটি আদর্শ জাতি গড়ে তুলতে পারবো, একটি দক্ষ জনশক্তি গড়ে তুলতে পারবো। এমন জনশক্তি গড়ে উঠবে যারা বিভিন্ন সৃষ্টিকর্মের নতুন আবিষ্কারের মধ্যে যারা অবদান রাখবে, সৃষ্টিকর্মের মধ্যে যারা অবদান রাখবে, এই জাতির খেদমতে যারা করবে, যেখান থেকে তৈরি হবে আইনজীবী, যেখান থেকে তৈরি হবে প্রশাসক, যেখান থেকে তৈরি হবে উকিল, যেখান থেকে তৈরি হবে ইউনিভার্সিটির শিক্ষক, যেখান থেকে ফরেন কান্ট্রিতে যেয়ে দক্ষতার সাথে তারা কারেন্সি অর্জন করবে এবং যাদেরকে দেখে অত্র এলাকার মানুষের কলিজা জুড়িয়ে যাবে। পিতামাতা যে আশা আকাঙ্ক্ষা করেছিল আমার সন্তান একজন যোগ্য মানুষ হবে, সেরকম যোগ্য মানুষ হিসেবে আমরা গড়ে তুলতে পারবো যদি আপনাদের সহযোগিতা পাই, হেল্প পাই, কোঅপারেশন পাই। সুতরাং আর আমি বারবার সে আবেদনে জানাচ্ছি, কারণ এটাকে বলা হয় ইন্টারাকশন। আপনারা আমাদের সকলের সহযোগিতায় আমার সন্তানটি গড়ে উঠবে, আমার বাচ্চাটি গড়ে উঠবে। তাহলে সেটা বাচ্চা নয়, সেটা আগামী দিনের এদেশের লিডার। অতএব আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠান যারা কষ্ট করে আয়োজন করেছেন এবং যারা আমাদের শিক্ষার্থীরা সকাল থেকে সম্ভবত তারা খুব স্বতঃস্ফূর্তভাবে তাদের একটি পর্ব শেষ করেছেন, তাহলে এইভাবে যদি তারা স্বতঃস্ফূর্ত থাকেন, তাহলে তাদের সফলভাবে যদি তাদের সেই শিক্ষা সমাপন করতে পারে, সেটা কমপ্লিট করতে পারে, তাহলে আমরা আশা করব আমাদের মধ্য থেকে একটি দক্ষ সার্থক একটি জাতি গড়ে উঠবে এবং আমাদের একটা ডেডিকেটেড একটা নেশন তৈরি করার জন্য, একটা স্যাক্রিফাইসিং নেশন তৈরি করার জন্য, একটা জেনারেশন তৈরি করার জন্য, যাদেরকে দেখে মানুষের মন জুড়াবে, যারা এই দেশের বুক ফুলেই চলতে পারবে, যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকার অবদান রাখবে, যারা নেতৃত্ব দেবে সমাজ পরিবর্তনের জন্য, সমাজের সমস্ত জাহিলিয়াতের শিকড় কেটে যারা ইসলামী সমাজ রচনা করবে, যারা একটা আদর্শ সমাজ রচনা করবে, করাপশন, ইনডিসিপ্লিন অ্যাক্টিভিটিস, অনৈতিকতা, দুর্নীতি সবগুলোকে মূলোৎপাটন করে একটি শান্তিপূর্ণ একটা সমাজ উপহার দেওয়ার মতো একটা দক্ষ জাতি গড়ে তোলার এই আহ্বান জানাচ্ছি। এবং এই গুরুত্বপূর্ণ কাজ আমাদের সকলের সমন্বয় প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মহতী কাজে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।